ওম নমঃ পরমাত্মনে। নবযুগের নারী পরম কল্যাণেষু। পাগলি মা, তোর পত্রখানা পাইলাম। পাগলি মা তো তাহার পত্রের ছত্রে ছত্রে নিজের যে ভুবল ভুবন ভুলানো রূপ প্রকাশিত করিয়াছে, সে দৃশ্য অন্তরে অন্তরের চোখে একবার দেখিলে সন্তানের জন্ম সার্থক হইয়া যায়। তোরাই তো মহাশক্তির পরমা পরমকারিণী পরমহেশ্বরী, তোরাই তো মা জগৎ আনন্দ বিদায়িনী জন্মদাত্রী জগদ্ধাত্রী। চিরসুন্দর পরব্রহ্মের তোরাই হাসি, তোরাই গান, তোরাই হৃদয়, তোরাই প্রাণ। ভগবানকে আমি বুকের মাঝে পাই যে মা তোদেরই পাদ পদ্মের রেণুর মধ্যে দিয়ে। লৌকিক হিসাবে আমি তোর গুরু, তুই আমার শিষ্য। তাই পাদপদ্ম কথাটার উল্লেখ দেখিয়া আতঙ্কে হয়তো শিহরিয়া উঠিবি, কিন্তু কথাটা ভয়েরও নয়, বিপদেরও নয়। তোদের মতো পাগলি মাদের পাদুকা পাদুকাটাকে বড় করিয়া দেখিতে পারিয়াছি বলিয়াই না, এই যেই আমি এক সময়ে ব্রত অবলম্বী হইয়া স্ত্রীলোকের মুখদর্শন পর্যন্ত বর্জন করিয়াছিলাম। স্ত্রীলোকের সঙ্গে কথা বলা বা তাদের সম্বন্ধে আলোচনাদি করা তো দূরেরই কথা। সেই আমি আজ অহর্নিশ শুধু এই এক চিন্তাতেই উন্মত্তের ন্যায় কালযাপন করিতেছি যে কবে জাগবে রে মা আমার, দানব মুণ্ড করিয়া ছিন্ন, গুছাবে ধরার ভার। তোদের পায়ের এক কণাতে আমি নিজের প্রাণের সকল কোমল কুসুমকলি শ্রদ্ধা ভক্তির চন্দন কুমকুমে চর্চিত করিয়া অঞ্জলি দিয়াছি বলিয়াই তোদের কথা ভাবিবার, তোদের সাথে নিঃসংকোচে কথা কহিবার, তোদের কাছে নির্ভয়ে বুক ফুলাইয়া দাঁড়াইবার অধিকার পাইয়াছি। তোরা যে আমায় ছেলে বলিয়া আদর করিস, সন্তান জানিয়া ভালোবাসিস, সে কি শুধু সে কি মা শুধু শুধু? তোদের মুখের পানে তাকাইবার আগে তোদের পায়ের পানে তাকাইয়াই আমি তোদেরে মা বলিয়া চিনিতে পারি। তার মূল হইল তোদের পায়ের আশীর্বাদ। মায়ের স্নেহের একটি কণায় বিশ্বভুবন জয় করা যায়।